এবার মেলায় খাবার রাজা প্রশান্ত মাঝি ভাইয়ের সৌম্যদীপ শুভদীপের পাঁশকুড়ার চপ।
এই দেখুন, এটা মেলার আমরা একটা ভিডিও শুট করেছি। আমাদের হুগলি জেলায় আইয়া আইয়ায় একটা মেলা চলছে এই শীতের মৌসুমে। এই দেখুন, এইটা হচ্ছে সেই রিং, এর মধ্যে গইলে দিতে পারলে আপনার হয়ে যাবে। সাবান আছে, টাকা আছে, বিভিন্ন রকমের জিনিস। এই দেখুন, এইটা হচ্ছে নাচ গান হয়, ড্যান্স প্রোগ্রাম মেলার মধ্যে এইখানে হয়। মেলার মধ্যে যেটা হয়, আপনারা তো মেলায় ঘোরেন। দেখুন বিভিন্ন রকমের দোকানপাট মেলায়, খুবই ভালো মেলা, খুব সুন্দর মেলা। বিভিন্ন রকমের দোকান কেনাকাটি করতে পারবেন মেলায়। দেখুন শীতের মৌসুম, খুবই শীত পড়েছে। মেলায় এসেছিলাম, মেলায় ভালো লাগছিল, ভালো ভিড়ও আছে লোকের। আগে যেরকম দেখতাম আমরা দশ পনেরো বছর আগে মেলায় ভিড়, সেই রকমই ভিড় আছে মেলায়, সেইরকমই লোক মেলার মধ্যে আসছে। দেখুন কত রকমের দোকান, আইসক্রিম, এই দেখুন বাচ্চাদের খেলনা, এই দেখুন দোলনা, যেটা ট্রেনের মতন চড়ে দোলনা। এই দেখুন নাকরদোলনা উপরে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাইটিং করেছে এর মধ্যে। এই দেখুন বোর্ড, বোর্ড যে দোলনা হয় সেই দোলনা বোর্ডের। এই দেখুন বাচ্চাদেরও ময়ূর, ময়ূরের দোলনা, খুব ভালো লাগছে মেলাটাই এসে। দেখুন এই যে বোর্ডের যে দোলনা সেইটা চলছে এখন। দেখবেন খুব ভালো লাগবে ভিডিওটা, লাস্ট পর্যন্ত দেখবে। বিভিন্ন জায়গা থেকে নিয়ে আমরা মেলার মধ্যে ভিডিও করেছি, খুব ভালো লাগবে দেখুন।
এই দেখুন চলে আসলাম, এই একটা বাচ্চাদের দোলনা, এই দেখুন বাইকের দোলনা। এসব বাচ্চারা এর মধ্যে দোলনায় বসে এনজয় করে। কিন্তু খুবই তো শীত পড়েছে না, এই জন্য দোলনার মধ্যে খুব একটা ভিড় হচ্ছে না এখন। এই দেখুন বাচ্চাদের এই একটা বাচ্চারা কত নাচানাচি করছে এর মধ্যে। এই দেখুন স্পঞ্জ হচ্ছে। এতেই দেখলাম আমরা বাচ্চারা ভালো রকম আনন্দ করছে। এই দেখুন দোলনা, যেটাকে নাগরদোলনা বলি আমরা, সেই দোলনা। এই দেখুন কত রকমের খাবার। এই দেখুন ঘুগনি বিক্রি করছে এই দাদা। শীতে তো ঘুগনি ভালোই লাগে খেতে। এই দেখুন, এই দেখুন বিরিয়ানিও বিক্রি হচ্ছে মেলার মধ্যে। ডিমের বিরিয়ানি মনে হচ্ছে এটা। এই দেখুন সব বিভিন্ন রকমের খাবার এইদিকে, এদিকটায় সব বিভিন্ন রকমের খাবার মানুষ খাচ্ছে সব। শীতের মৌসুম, মোটামুটি ভিড় ছিল মেলায়, কেননা ঠান্ডা তো ভালোই পড়েছে আমাদের পশ্চিমবাংলায়। এই দেখুন বাদাম, জিলিপি, সব বিভিন্ন রকমের খাবার। মেলার তো এইটি প্রিয় খাবার বাদাম জিলিপি। এই দেখুন এই দাদা বাদাম বিক্রি করছে। মেলায় তো এইটি বাদাম জিলিপি শীতের সময় ভালো লাগে খেতে। ঠান্ডাটা খুবই পড়েছে এইখানে। এই দেখুন এইখানে সব খাবার দেখবেন। এই দেখুন কত রকমের দোকান সব। এইটা হচ্ছে খেলা চলছে এইখানে, এটা মেলায় হয়। এই দেখুন এই লম্বা লম্বা এর মধ্যে গোল বল গলাতে পারলে এইগুলো হচ্ছে প্রাইজ সব। আপনি যদি ঠিক খেলতে পারেন তাহলে প্রাইজ পাবেন। এই দেখুন খুবই ভালো, দেখতে থাকবেন।